আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে সাজেশন পেপারটি নিয়ে এসেছি সেটি হচ্ছে vidyasagar University র মূলত সাজেশন পেপার। না, যারা জিওগ্রাফি অনার্স পড়ছো, যাদের মেজর পেপার জিওগ্রাফি অনার্সের 1st semester geotectonic এবং জিওমরফোলজি পেপারটি রয়েছে, 2024 সালে পরীক্ষা দেবে, তাদের জন্য মূলত এই সাজেশন। এই পেপারটি অর্থাৎ মেজর জিওগ্রাফি পেপারের 5টি ইউনিট রয়েছে, তার মধ্যে 1, 2, 3 প্রথম তিনটি ইউনিট আমি এর আগে তিনটি ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আজকে চতুর্থ ইউনিট নিয়ে আমি আলোচনা করব। তো এটা মূলত vidyasagar University র জন্য সাজেশন, তবে অন্যান্য ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট রয়েছে তারা যদি এই সিলেবাসটা তোমাদের থাকে, আশা করি আছে, এই ইউনিটটা যদি তোমাদের থেকে থাকে তাহলে এই ইউনিটটা ফলো করো। এখান থেকে যে যে প্রশ্নগুলো দিয়েছি তোমাদের জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? তো এই আমি প্রথমে ফোর্থ ইউনিটটা আলোচনা করছি এবং সম্পূর্ণ সাজেশন অর্থাৎ 5টা ইউনিটের সাজেশন তোমাদের পিডিএফ ফাইল আকারে যদি কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটা দেওয়া হবে, তবে ন্যূনতম একটা মূল্য নিয়ে। আমার ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেটার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করবে। তো এই যে 4 নম্বর ইউনিটটা, এই 4 নম্বর ইউনিটটায় কী কী রয়েছে একটু দেখে নেওয়া যাক। দেখো, প্রথমেই রয়েছে যেটি স্ট্রাকচারাল ইম্প্যাক্ট অন ল্যান্ডফর্মস। এখানে drainage and landforms development on horizontal, ঠিক আছে, হোমোক্লাইনাল, ফোল্ডেড এবং ফল্টেড, চারটে ভূমিরূপ অঞ্চলে তোমার জলনিগম ব্যবস্থা এবং তার যে ভূমিরূপের অবস্থা সেগুলো তোমাদের তুলে দেওয়া আছে। একটা হরাইজন্টাল, একটা হোমোক্লাইনাল, একটা ফোল্ডেড আর একটা হচ্ছে ফল্টেড। তো প্রথমে আমি 2 নম্বরের প্রশ্ন কিছু দিয়ে দিচ্ছি। 2 নম্বর প্রশ্নে মূলত সাজেশন হয় না, 2 নম্বরের প্রশ্ন কিছু আমি আলোচনা করে দেবো, যে এইগুলো তোমরা ফলো করে যাও। 5 নম্বর এবং 10 নম্বরের জন্য আমি কিছু সাজেশন দিয়ে দিচ্ছি। তো 2 নম্বরের যে প্রশ্নগুলো তোমরা দেখে যাবে তার মধ্যে প্রথম হোমোক্লাইনের সংজ্ঞা দাও, মনোক্লাইনের সংজ্ঞা দাও, তারপরে স্ট্রাইক ভ্যালি কি, হগব্যাক এবং কুয়েস্তার মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট, যে কোনো ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তোমরা এটা করবে, যে হগব্যাক এবং কুয়েস্তার মধ্যে পার্থক্য। তারপরে আইসোলেটেড হিল কি, মেসা এবং বিউট কি, ঠিক আছে, এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হগব্যাকের সংজ্ঞা দাও, অবশ্যই হগব্যাক কাকে বলে, হগব্যাক কি, হগব্যাকের সংজ্ঞা, এগুলো এটা পড়ে। একইভাবে হগব্যাকের সঙ্গে কুয়েস্তার সংজ্ঞা, এটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। একনত শৈলশিরা কি, বৈপরীত্য ভূমিরূপ কি, একনত উপত্যকা কাকে বলে, একনত শৈলশিরায় টোপোগ্রাফিক্যাল ম্যাপে চিহ্নিত করা হয় কিভাবে, এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। অধবঙ্গ শৈলশিরা কি, ঊর্ধ্ববঙ্গ উপত্যকা কি, এসপ্ল্যানেড কি, ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। বেল্টেড আউটক্রপ প্লেন কি, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ভ্যালি ইন লায়ার কি, অনুগামী নদী কাকে বলে, পরবর্তী নদী কাকে বলে, বিপরা নদী কাকে বলে, পুনর্ভবা নদী কাকে বলে, পূর্ববর্তী নদী কাকে বলে। এই নদীর সংজ্ঞাগুলো কিন্তু 2 নম্বর 2 নম্বরের জন্য ইম্পর্টেন্ট, সংজ্ঞাগুলো ভালো করে করে যাবে এবং এর দুটো করে বৈশিষ্ট্য এবং উদাহরণ যদি পারো তো সেগুলোও দেখে যাবে। অধ্যারোপিত নদী কাকে বলে, নদীগ্রাস কাকে বলে, বিলম্বিত নদী সঙ্গম কাকে বলে, জলনিগম প্রণালী কাকে বলে, বৃক্ষরূপী জলনিগম প্রণালী কাকে বলে, আয়তকার জলনিগম প্রণালী কাকে বলে, জাফরিরূপী জলনিগম প্রণালী কাকে বলে, বিনুনিরূপী জলনিগম প্রণালী কাকে বলে, কেন্দ্রমুখী জলনিগম প্রণালী কাকে বলে, কেন্দ্রবিমুখ জলনিগম প্রণালী কাকে বলে, সমান্তরাল জলনিগম প্রণালী কাকে বলে, কৌণিক জলনিগম প্রণালী কাকে বলে। অর্থাৎ জলনিগম প্রণালীর যে সংজ্ঞাগুলো রয়েছে সেই সংজ্ঞাগুলো করে যাবে। এবারে আমি আসব 5 নম্বরের প্রশ্ন এবং 10 নম্বরের প্রশ্ন। 5 নম্বরের প্রশ্নগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে নেবে, বেশি প্রশ্ন দিইনি, খুব কম প্রশ্ন। প্রথম প্রশ্ন, উত্তল ঢাল এবং অবতল ঢালের মধ্যে পার্থক্য লেখো। আমি এই প্রশ্নগুলো বলে দেবো, কটা করে স্টার দাগ নেবে, সেই স্টার অনুযায়ী এটা কিন্তু গুরুত্বপূর্ণ। উত্তল ঢাল অবতল ঢালের পার্থক্য 3টে স্টার দাগ নেবে। ক্লিয়ার? মেসা এবং বিউটের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটাতে 4টে স্টার দাগ নিয়ে নেবে। এই প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট। এবং তার থেকেও একটি বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে কুয়েস্তা এবং মেসার মধ্যে পার্থক্য লেখো। কুয়েস্তা এবং মেসার মধ্যে পার্থক্য আরও বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, এই প্রশ্নটা খুব ভালোভাবে করে যাবে। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, বৈপরীত্য ভূমিরূপের গঠন প্রণালী লেখো। এটাও 3টে স্টার দাগ নিয়ে নেবে। আমি প্রতিটা প্রশ্ন আর স্টার দাগ দিতে যাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। হগব্যাক এবং কুয়েস্তার গঠন সম্পর্কে আলোচনা করো, এটাই 4টে স্টার দাগ নেবে। তাহলে এই 5টা প্রশ্ন তোমাদের 5 নম্বরের জন্য দিয়েছি কিন্তু, ঠিক আছে? যদি 5 নম্বরের প্রশ্ন আসে এই 5টার মধ্যে আশা করি চলে আসবে। ক্লিয়ার? এবারে আসছি কিছু 10 নম্বরের প্রশ্ন। 10 নম্বরের প্রশ্ন আমি খুব কম পরিমাণে দিয়েছি। প্রশ্নগুলো কি কি আছে একটু দেখে নাও। প্রথমে একনতি বা সমনতি গঠনযুক্ত অঞ্চলে বা একনত বা সমনত গঠনযুক্ত অঞ্চলে ভূমিরূপের বিবর্তন এবং গঠিত ভূমিরূপগুলির বর্ণনা দাও। যতগুলো স্টার মার্ক দিতে পারো ততগুলো দিয়ে নাও, ঠিক আছে? এই প্রশ্নটা এখানে বা এই ইউনিট থেকে 10 নম্বরের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, অনুভূমিক গঠনযুক্ত অঞ্চলে অর্থাৎ হরাইজন্টাল যে ভূমিরূপ রয়েছে সেখানের ভূমিরূপ এবং জলনিগম প্রণালীর বিবর্তন সংক্ষেপে আলোচনা করো। প্রথম প্রশ্নটা যতটা ইম্পর্ট্যান্ট তার থেকে এটা একটু কম হলেও এটাও কিন্তু প্রায় ততটাই গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্নের মধ্যে অর্থাৎ একনতি অঞ্চল এবং অনুভূমিক গঠনযুক্ত অঞ্চল, এই দুটো অঞ্চলের মধ্যে কিন্তু আসে প্রশ্ন। এরপরে ভাঁজপ্রাপ্ত গঠনযুক্ত অঞ্চলে জলনিগম প্রণালীর ভূমিরূপের বিবর্তন দাও, ভূমিরূপের বিবর্তনের বর্ণনা দাও, এই প্রশ্নটা। আর একটা হচ্ছে চ্যুতিযুক্ত গঠনযুক্ত অঞ্চলে ভূমিরূপের বিবর্তনের বর্ণনা দাও। আজ এই দুটোও গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। 1 এবং 2 যদি কোনো কারণে মিস করে যায় তাহলে কিন্তু এই 3 নম্বর এবং 4 নম্বরের প্রশ্ন থেকে অবশ্যই আসবে। সেই জন্য বলবো 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্নটা তিনটে করে কি দুটো করে স্টার মার্ক দাগ নিয়ে রাখো। ক্লিয়ার? এই গেল তোমাদের চতুর্থ ইউনিট। এর পরের ভিডিওতে আমি পঞ্চম ইউনিট নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনের কথাতে ক্লিক করে রেখো। আর যাদের এই পেপার থেকে সম্পূর্ণ সাজেশন পিডিএফ ফাইল আকারে চাই, পিডিএফ দিয়ে দেবো একটা ন্যূনতম ফিস পেমেন্ট করে। তো পিডিএফটার প্রয়োজন হলে আমার সঙ্গে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করবে। আপাতত ভিডিওটা এখানে আমি শেষ করলাম।